কারণ এই দিকে প্রদীপের মুখ দিলে বাড়িতে সুখ শান্তি বাড়ে, আর্থিক সমৃদ্ধি লাভ হয় এবং বাড়ির সদস্যরা দীর্ঘায়ু হয়। এবং যদি বন্ধুরা আপনারা খুবই সমস্যায় ভোগেন, তো হনুমানজিকে আপনারা সাক্ষী রেখে এই মাসে প্রদীপের মুখ কিন্তু অবশ্যই। বন্ধুরা, চৈত্র মাসের গুরুত্ব অনেক অনেক বেশি, কারণ এই মাসেই রয়েছে বাসন্তী পুজো, অন্নপূর্ণা পুজো, রামনবমী, একাদশী, হনুমান জয়ন্তী, নীল পুজো ও চড়ক পুজো। এছাড়া চৈত্র সংক্রান্তির পর নতুন বছর আসবে। তাই এই সময় বন্ধুরা আমাদের কিন্তু কিছু ভুল একদমই করতে নেই। তাই এই সময় কিন্তু বন্ধুরা এই মাসে আপনারা তুলসী গাছে ভুলেও কিন্তু এইভাবে জল দেবেন না এবং এই সময় আপনার ঠাকুর ঘরে এই জিনিসগুলো রাখবেন না। এবং এই মহামাস চলাকালীন বন্ধুরা প্রদীপের মুখ এই দিকে দিলে বাড়ির অশান্তি কাটে, দুর্ভাগ্য নাশ হয়, আর্থিক ভাগ্য খোলে। তাই অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু ভিডিওটি পুরো দেখুন।
বন্ধুরা, বাস্তুশাস্ত্রের অনুসার আমাদের বাড়িতে সবথেকে প্রমুখ জায়গা হচ্ছে ঠাকুর ঘর। এই স্থান থেকেই বন্ধুরা আমাদের পুরো বাড়িতে পজিটিভ ঊর্জা প্রবেশ করে। তাই বন্ধুরা এই বিষয়ে আমাদের কিছু নিয়ম অবশ্যই পালন করা উচিত। কিন্তু বন্ধুরা আমরা না জেনেই এমন কিছু ভুল করে ফেলি যার প্রভাব এসে আমাদের পুরো বাড়িতে পড়ে, যার জন্য আমরা ঠিক মতন পুজোর ফলও পাই না। তাই এর জন্য বন্ধুরা আমাদের ঠাকুর ঘরের বিষয়ে কিছু বাস্তু নিয়ম অবশ্যই পালন করা উচিত। তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে ঠাকুর ঘর সম্বন্ধে কিছু বাস্তু নিয়ম। তো নমস্কার বন্ধুরা, আমি রাজু আর আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। তার আগে বন্ধুরা ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। নাম্বার 1, বন্ধুরা সবার প্রথমে আমরা যে ভুলটি করে ফেলি তা হচ্ছে আমরা স্নান না করেই আমাদের ঠাকুর ঘরে প্রবেশ করে ফেলি বা প্রত্যেক দিন আমরা ঠাকুর ঘর পরিষ্কার করি না। নাম্বার 2, বন্ধুরা আমাদের ঠাকুর ঘরের দরজা যেন দক্ষিণ দিকে কখনোই না হয়, কারণ বন্ধুরা এই দিক যমরাজের দিক বলা হয়। এই দিকে ঠাকুরের মুখ বা প্রদীপের মুখও যেন বন্ধুরা এই দিকে না হয়। নাম্বার 3, বন্ধুরা বাড়িতে মা দুর্গা বা কোনো দেবদেবীর যেন রুদ্র মূর্তি রাখবেন না। বাড়িতে maa lokkhi বা ভগবান শ্রী গণেশের দাঁড়ানো মূর্তিও রাখবেন না। পুজো ঘরে কোনো রকমের কোনো ভাঙা মূর্তি রাখবেন না।
নাম্বার 4, ঠাকুর ঘরে বন্ধুরা কোনো রকমের জীবিত বা মৃত ব্যক্তির ফটো রাখবেন না। কারণ বন্ধুরা অনেকে কি করে যে ঠাকুর ঘরে কোনো গুরু বা মহাপুরুষের ছবি রেখে দেয় এবং ভগবানের আগে তাদের পুজো অর্চনা করে। তাতে বন্ধুরা সে পুজোর ফল তো সে পায় না, বরং সে গুরু বা মহাপুরুষেরা এতে রুষ্ট হয়ে যান। কারণ বন্ধুরা তারা হচ্ছে ঈশ্বরের ভক্ত, তাই সবার আগে তারা চান যে ঈশ্বরের আরাধনা হোক। তাই যেখানে বন্ধুরা আপনাদের মেন ঠাকুর ঘর, সেখানে শুধু ঈশ্বরের মূর্তি বা ছবি রাখবেন এবং সেই মূর্তিটি যেন বন্ধুরা 4 থেকে 5 ইঞ্চির বেশি না হয় এবং শিবলিঙ্গ যেন বন্ধুরা বাড়িতে 2 ইঞ্চির বেশি না হয়। এবং বন্ধুরা আপনাদের ঠাকুর ঘরে যেন ভগবান সূর্য নারায়ণ দেবের একটি ফটো বা মূর্তি থাকে। এটি বন্ধুরা আমাদের বাড়ির জন্য খুবই শুভ হয়, কারণ পঞ্চদেবের মধ্যে তিনি একজন। তার কৃপায় বন্ধুরা আমাদের যশ বৃদ্ধি পায়, মান সম্মান বৃদ্ধি পায় এবং আমাদের শত্রু নাশ হয়। নাম্বার 5, বন্ধুরা ঠাকুর ঘরে এমন মূর্তি রাখবেন না যার ভিতরটা ফাঁপা হয়। এমন মূর্তি রাখবেন যেটি দেখে আপনাদের মনে ভক্তি আসে। ঠাকুর ঘরে ভুলেও আপনারা প্লাস্টিকের বা প্লাস্টার প্যারিসের তৈরি এমন মূর্তি রাখবেন না। নাম্বার 6, বন্ধুরা ঠাকুর ঘরের নির্মাণ যদি আপনারা উত্তর পূর্ব দিকের মাঝখান বরাবর করতে পারেন তো এটি সব থেকে ভালো বলে মানা হয়। এবং বন্ধুরা রান্নাঘর এবং বাথরুম থেকে যেন আপনাদের ঠাকুর ঘর একটু দূরে থাকে। নাম্বার 7, বন্ধুরা আমরা অনেক সময় পুজো করার সময় যে দেশলাই কাঠিটি দিয়ে আমরা ধূপ বা ধুনো ধরাই, সেই কাঠিটি আমরা সেই ঠাকুর ঘরে ফেলে রেখে চলে আসি বা মন্দিরে ফেলে রেখে চলে আসি। এমনকি পুজোর সব জিনিস আমরা ঠিকমতো না গুছিয়েই আমরা বাড়িতে চলে আসি। ভগবানকে যে মালাটা আমরা পরাই, পরের দিন আমরা জলে না দিয়ে তা আমরা সেখানেই রেখে দিই। বা অনেকে লাইটার ব্যবহার করে এই ধূপ বা ধুনো ধরানোর জন্য। অনেকে আবার দেশলাই বা পুজোর সমস্ত সামগ্রী খোলাই রেখে দেয়। কিন্তু বন্ধুরা এগুলো মোটেও উচিত নয়, কারণ বন্ধুরা আমাদের বাড়ির সব থেকে পবিত্র জায়গা হচ্ছে এই ঠাকুর ঘর। কারণ বন্ধুরা এই জায়গা থেকে আমাদের বাড়িতে পুরো সারা ঘর জুড়ে পজিটিভ ঊর্জা প্রবেশ করে। সেই জায়গা যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন ততই বন্ধুরা পজিটিভ এনার্জিরা এসে আপনাদের বাড়িতে বাস করবে। ভাববেন সেই জায়গায় আপনাদের বাড়িতে ঈশ্বর বাস করেন।
বন্ধুরা, তুলসী গাছ প্রত্যেক হিন্দু বাড়িতেই থাকে। শাস্ত্র অনুসার পৃথিবীতে সব থেকে পবিত্র জিনিসের মধ্যে এই তুলসী গাছ অন্যতম। তুলসী গাছ বাড়িতে থাকলে সমস্ত রকম রোগ ব্যাধি, নেগেটিভ এনার্জি, বাস্তু দোষে নাশ হয়ে যায়। তাই এর জন্য বন্ধুরা আমাদের ঋষি মুনিরা প্রত্যেক দিন বাড়িতে তুলসী গাছের পুজো অর্চনা, জল অর্পণ করতে বলেছেন। রোজ যদি কোনো ব্যক্তি তুলসী গাছের পাতা ভগবানের প্রসাদ হিসাবে গ্রহণ করে তো সেই ব্যক্তি বিভিন্ন রকম রোগ ব্যাধি থেকে দূরে সরে যায়।
কিন্তু শাস্ত্র বলছে বন্ধুরা যে তুলসী গাছ বাড়িতে লাগানোর সময় বা জল অর্পণ করার সময় আমাদের কিছু নিয়ম মানা উচিত, নইলে বন্ধুরা লাভের থেকে লোকসানই বেশি হয়। আর দুঃখের বিষয় বন্ধুরা যে কলিযুগে বেশিরভাগ মানুষই বাড়িতে এই ভুলগুলোই করছে, আর তার ফলে বন্ধুরা তারা জেনে না জেনে বাড়িতে সুফলের জায়গায় কুফলই পাচ্ছে। তাই বন্ধুরা আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো যে তুলসী গাছ নিয়ে কিছু বাস্তু নিয়ম, যা আপনাদের প্রত্যেকের কিন্তু জানা প্রয়োজন। তাই ভিডিওটি কিন্তু বন্ধুরা আপনারা অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন। বন্ধুরা তুলসী গাছ আমাদের বাড়িতে কখনো দক্ষিণ দিকে লাগাতে নেই এবং বাড়িতে উত্তর দিকে তুলসী গাছ লাগানো সর্বশ্রেষ্ঠ। সকালে স্নান করে তুলসী গাছের পরিক্রমা করায় মানুষের দুর্ভাগ্যের নাশ হয়ে যায় এবং সন্ধেবেলায় তুলসী গাছের গোড়ায় একটি প্রদীপ জ্বালালে বাড়িতে সুখ শান্তি বজায় থাকে। কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা সন্ধেবেলায় তুলসী গাছের পাতা ভুলেও ছিঁড়বেন না এবং তুলসী গাছের পাতা আপনারা নখ দিয়ে ছিঁড়বেন না। পাতাটিকে দু আঙ্গুলের মাঝে রেখে তারপর ছিঁড়ে ফেলুন। ভগবান বিষ্ণু বা তার অবতারদেরই আপনারা তুলসী পাতা অর্পণ করবেন, কিন্তু ভুলেও আপনারা ভগবান শিব, মা দুর্গা বা ভগবান শ্রী গণেশকে কিন্তু একদমই তুলসী পাতা দেবেন না। এছাড়া তুলসী পাতা বন্ধুরা কিন্তু কখনো বাসি হয় না, তাই আপনারা ভগবানের পুজোয় পুরনো তুলসী পাতাও দিতে পারেন। কিন্তু ভুলেও বন্ধুরা আপনারা তুলসী গাছ মাটিতে লাগাবেন না, সর্বদা গামলা বা কোনো পাত্রে বা তুলসী মঞ্চের মধ্যেই লাগাবেন। তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কোন বাড়িতে তুলসী গাছ কখনো লাগাতে নেই এবং কোন মহিলাদের তুলসী গাছে কখনো জল অর্পণ করতে নেই। বন্ধুরা আমরা সকলেই জানি যে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধা রানীর অত্যন্ত প্রিয় হচ্ছে এই তুলসী গাছ। তুলসী পাতা ছাড়া ভগবানের পুজো কখনোই সম্পূর্ণ হয় না। তাই ভগবান শ্রীকৃষ্ণের যারা ভক্ত তাদের বাড়িতে অবশ্যই তুলসী গাছ লাগানো উচিত এবং সাথে তুলসী গাছেরও পুজো অর্চনা ও জল অর্পণ করা উচিত। এতে মা তুলসী অত্যন্তই প্রসন্ন হন এবং সেই বাড়িতে সদৈব সুখ শান্তি বজায় থাকে। কারণ মা তুলসী হচ্ছে পরম বৈষ্ণব এবং ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত ও পরম সখী। তাই ভগবান বিষ্ণু যেমন তামসিক গুণ একদমই পছন্দ করেন না, তেমনি যেই বাড়িতে বেশি মাত্রায় তামসিক কার্য হয় সেই বাড়িতেও কিন্তু কখনো তুলসী গাছ লাগাতে নেই।
মানে যেই বাড়িতে মদ মাংস খেয়ে তুলসী গাছ ছুঁয়ে ফেলে, কোনো নিয়ম কানুন মানে না, এমন বাড়িতে কিন্তু তুলসী গাছ না লাগানোই ভালো। কারণ বন্ধুরা, এই সব কার্যে মা তুলসী অত্যন্ত অসন্তুষ্ট হয়ে যান, আর তার ফলে সেই বাড়িতে কিন্তু দুঃখ দরিদ্রতা দেখা দেয়। এবং বন্ধুরা, মাসিক চলাকালীন কিন্তু আপনার মায়েরা এই সময় তুলসী গাছে জল অর্পণ করবেন না। এবং যেসব নারীরা চরিত্রহীন বা দুষ্ট মহিলা, তাদেরও কিন্তু তুলসী গাছে কখনো জল অর্পণ করতে নেই। কারণ তুলসী মাতা হচ্ছেন একজন পবিত্র দেবী এবং ভগবান শ্রীকৃষ্ণের পরম ভক্ত। তাই যে স্ত্রী নিজের স্বামী সন্তানকে ঠকায়, অন্যের সাথে ছল চাতুরি করে, অন্যের পরিবারের মধ্যে বিষ ঢেলে দেয়, এমন স্ত্রীদেরও কিন্তু কখনো তুলসী মায়ের পুজো অর্চনা করতে নেই। এতে শুভর জায়গায় অশুভ ফলই প্রাপ্ত হয়। বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে প্রদীপকে খুবই প্রাধান্য দেওয়া হয়েছে। সাথে বলা হয়েছে যে প্রদীপ ধরানোর কিছু আমাদের নিয়ম পালন করা উচিত। বলা হয় যে প্রদীপ আমাদের অন্ধকার থেকে আলোর পথে নিয়ে যায়। প্রদীপ আমাদের বাড়ি থেকে দুঃখ দরিদ্রতা দূর করে। কিন্তু বন্ধুরা, মানুষ এগুলো না জেনেই প্রদীপ ধরানোর সময় কিছু এমন ভুল করে ফেলে, যার জন্য বন্ধুরা তারা কিন্তু এর সুফল পায় না। তাই বন্ধুরা, যদি আপনারা ঠিক মতন বাড়িতে প্রদীপ ধরান, তো বন্ধুরা এতে আমাদের সৌভাগ্যের উদয় হয়, পরিবারে সুখ শান্তি বজায় থাকে। তাই বন্ধুরা, যদি আপনাদের বাড়িতে কোনো নেগেটিভ ঊর্জা থাকে, তাও বন্ধুরা এতে কিন্তু নাশ হয়ে যায়। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে প্রদীপ ধরানোর কিছু গুরুত্বপূর্ণ নিয়ম এবং প্রদীপ থেকে প্রাপ্ত হওয়া কিছু শুভ এবং অশুভ সংকেত। নাম্বার 1, বন্ধুরা প্রদীপ ধরানোর সব থেকে শুভ সময় হচ্ছে ভোর 5টা থেকে সকাল 10টা এবং বিকেল 5টা থেকে সন্ধ্যে 7টার মধ্যে। সন্ধেবেলায় বন্ধুরা তুলসী গাছের গোড়ায় এবং বাড়িতে বন্ধুরা একটি যদি প্রদীপ ধরানো যায়, তো বন্ধুরা এতে কিন্তু মানুষের দুর্ভাগ্যে নাশ হয়। যখন বন্ধুরা প্রদীপের আলো ঠাকুরের মূর্তিতে ঠেকে প্রতিফলিত হয়ে আমাদের শরীরে এসে পড়ে, তখন বন্ধুরা সেই তেজ আমাদের দুর্ভাগ্যে নাশ করে দেয়। সাথে বাড়িতে এবং শরীরের বিভিন্ন জীবাণু এতে নাশ হয়ে যায়। নাম্বার 2, বন্ধুরা বাড়িতে আপনারা কখনোই কিন্তু ভাঙা প্রদীপ জ্বালাবেন না। যখন আপনারা মনোবাসনা বলবেন, তখন অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু তেলের প্রদীপই ভগবানকে অর্পণ করবেন। এবং একটি জিনিস বন্ধুরা আপনারা খেয়াল রাখবেন, যেন পুজো করার সময় কখনোই আপনাদের প্রদীপটি নিভে না যায়। এটি বন্ধুরা তখনই হয় যখন আমাদের দ্বারা কোনো ভুল হয়ে যায়, যার জন্য বন্ধুরা আমরা পুজোর সম্পূর্ণ ফল পাই না। নাম্বার 3, বন্ধুরা, কখনোই আপনারা প্রদীপটিকে কিন্তু মাটিতে ঠেকিয়ে রাখবেন না। একটি প্রদীপ থেকে বন্ধুরা আপনারা কিন্তু কখনোই অন্য প্রদীপ ধরাবেন না। বাড়ির দক্ষিণ দিকে আপনারা কিন্তু কখনোই প্রদীপের শিখা দেবেন না, কারণ বন্ধুরা এই দিকটি হচ্ছে যমরাজের দিক। এই দিকে তখনই প্রদীপ ধরানো হয় যখন আমাদের বাড়িতে কেউ মারা যায়। নাম্বার 4, বন্ধুরা পুজো করার সময় হঠাৎই যদি আপনাদের বাড়িতে প্রদীপের আলো বেড়ে যায়, তো বন্ধুরা এটি আমাদের বাড়িতে সুখ শান্তি আগমন হওয়ার আমাদের সংকেত দেয়। কিন্তু যদি বন্ধুরা আমাদের বাড়িতে প্রদীপের আলো হঠাৎ করেই বিনা কারণে নিভে যায়, তো বন্ধুরা এটি আমাদের বাড়িতে অশুভ কিছু ঘটার বা দুঃখ দরিদ্রতা আসার সংকেত দেয়। তাই শাস্ত্র অনুসার বন্ধুরা সর্বদা পূর্ব বা উত্তর দিকেই কিন্তু আমাদের প্রদীপের মুখ বা শিখা দেওয়া উচিত, কারণ এই দিকে প্রদীপের মুখ দিলে বাড়িতে সুখ শান্তি বাড়ে, আর্থিক সমৃদ্ধি লাভ হয় এবং বাড়ির সদস্যরা দীর্ঘায়ু হয়। এবং যদি বন্ধুরা আপনারা খুবই সমস্যায় ভোগেন, তো হনুমানজিকে আপনারা সাক্ষী রেখে এই মাসে প্রদীপের মুখ কিন্তু অবশ্যই পশ্চিম দিকেই দেবেন, বিশেষ করে আপনারা মঙ্গলবার।
বন্ধুরা, আমাদের গুরুজন ও সাধু পুরুষের মুখে শুনেছেন হয়তো যে ভগবান সব দেখেন আর তিনি সব কিছু একদিন ঠিক করে দেবেন। তাই তুমি তোমার কর্ম করে যাও আর বাকি সব ঈশ্বরের ওপরে ছেড়ে দাও। কিন্তু এই সংসারের চাপে মানুষ জীবনে এমন জায়গায় পৌঁছে যায় যেখানে এসে সে কোনো রাস্তায় আর খুঁজে পায় না, আর তখনই আমরা ঈশ্বরের ওপর ভক্তি হারিয়ে ফেলি। তাহলে কি সত্যি আমাদের কিছু কথা ঈশ্বরের ওপরেই ছেড়ে দেওয়া উচিত? যদি হ্যাঁ, তো কেন? এই সকল প্রশ্নের উত্তর আমরা এই ভিডিওতে জানব। বন্ধুরা, আমাদের এই জীবনে হঠাৎ করে এমন কিছু হয়ে যায় যার আমরা কখনোই কল্পনা করি না। যেমন হঠাৎ করে আমাদের কোনো প্রিয়জন আমাদের ছেড়ে চলে যান, বা যখন কোনো আমাদের আপনজন আমাদের অপমান করে বসে, বা আমরা যাকে সব থেকে বেশি বিশ্বাস করি সেই আমাদের ধোকা দেয়, আর সেই সময় আমাদের প্রচণ্ড দুঃখ হয়। এছাড়া বন্ধুরা, জীবনরূপী সাগরে কখনো আমাদের লস হয়, তো কখনো আমাদের দুর্ঘটনা হয়, আর তখন আমরা ভাবি এই জীবন বুঝি সম্পূর্ণ বেকার, আর তখন আমরা নানাভাবে ভগবানকে দোষ দিই, নিয়তির ওপর দোষারোপ করি। কিন্তু যখনই ভালো সময় আসে তখন আমরা তার মধ্যেই এতই মগ্ন হয়ে যাই যে বাদ বাকি সবকিছু আমরা ভুলে যাই। তাই এ ব্যাপারে তুলসীদাসজি বলছেন, লাভ ক্ষতি, জীবন মরণ, যশ উপযশ সবকিছুই বিধির হাতে। মানে জন্ম থেকে মৃত্যু অবধি যে আমরা যা কিছু ভোগ করি, যেমন লাভ ক্ষতি, জীবন মরণ, আত্মীয় পরিজন, প্রেম, সবকিছুই বিধির হাতে।
সে পূর্ব জন্মে যেমন কর্ম করেছিল সেই হিসাবে বিধাতা তার এই জন্মের ভাগ্য নির্ধারণ করেন। জন্ম মৃত্যু তো পরম পিতার হাতে। এর জন্যই ভগবান শ্রীকৃষ্ণ ভগবদ গীতার 9 নম্বর অধ্যায়ের 22 নম্বর শ্লোকে বলছেন, যে মনুষ্য আমার ওপর মন লাগায়, তার ধ্যান আমার ওপর কেন্দ্রিত করে, তাকে আমি তা প্রদান করি যা তার ভাগ্যেও নেই। এর জন্য বন্ধুরা আমাদের খারাপ সময়ও ঈশ্বরের ওপর ভরসা রাখা উচিত। এছাড়া বন্ধুরা ভগবদ গীতার 2 নম্বর অধ্যায়ের 14 নম্বর শ্লোকে ভগবান বলছেন, মানুষের সুখ ও দুঃখ তার ইন্দ্রিয় থেকে নির্গত হয়, অর্থাৎ এটি ঋতুর মতন। সময়ের সাথে যেমন ঋতু পরিবর্তন হয়, তেমনই সময়ের সাথেও মানুষের সুখ ও দুঃখ যাওয়া আসা করে। মানে সুখ ও দুঃখ চিরকালের জন্য স্থায়ী নয়। তাই জীবনে সুখ আসুক বা দুঃখ, আমাদের কখনো উত্তেজিত হওয়া উচিত নয়। সর্বদা ঈশ্বরের কাছে সমর্পণ থাকা উচিত। জীবনে মান আসুক বা সম্মান, দুঃখ আসুক বা সুখ, যাই আসুক না কেন, আমাদের সব কর্ম ভগবানকে অর্পণ করা উচিত। নইলে যে কর্ম আমাদের বাকি থাকবে তার জন্য আবার আমাদের এই মৃত্যুলোকে ফিরে আসতে হবে। আসলে বন্ধুরা, মৃত্যুলোকে যে কর্ম করি তার ফল আমরা কিছুটা এই জন্মেই ভোগ করি, আর যে কর্ম আমাদের বাকি থেকে যায় তার জন্য আবার আমাদের এই মৃত্যুলোকে ফিরে আসতে হয়। আর সেই হিসাবে আমাদের পরিবার, আমাদের সংস্কার, আমাদের গুণ, আমাদের দোষ, আমাদের প্রেম সম্বন্ধ, সুখ দুঃখ, ধনী গরিব, মান সম্মান, এই সব কিছুই আমাদের কর্মই নির্ধারণ করে। কে আমাদের জীবনে কখন আসবে আর কখন সে চলে যাবে, এই সব কিছু আমাদের পূর্বজন্মের কর্মফলের দরুনই হচ্ছে। তাই জ্ঞানী ব্যক্তি কখনো এতে বিচলিত হয় না, বরং সে আজকের কর্ম সব ভগবানকে অর্পণ করে দেয়। আর একেই ভগবান শ্রীকৃষ্ণ নিষ্কাম কর্মযোগ বলেছেন। এমন যোগী জীবনে সব কর্ম করে, কিন্তু কোনো কর্মে সে নিজে লিপ্ত হয় না, কারণ সে জানে যে আজ যা আমার আছে কাল তা অন্য কারোর ছিল এবং পরশু তা আবার অন্য কারোর হয়ে যাবে। আমি সাথে করে এমন কি নিয়ে এসেছি যা এই লোকে আমি হারালাম? সব ঈশ্বরের ছিল আর একদিন ঈশ্বরের হয়ে যাবে। যে এই জ্ঞান পেয়ে যায় সে কোনো কিছুতে কখনো বিচলিত হয় না। সে এক মনে পরম পিতার ভক্তি করে। হরে কৃষ্ণা, ওম নমঃ শিবায়।